বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বর্ষা বলে, আমি তো একজন মেয়ে বলুন, আমার সাথে এমন একটা ঘটনা ঘটেছে বলেই তো আমি এখানে এসেছি, আপনাদের সামনে এতগুলো কথা বলছি। এই তো আমার পাশে আমার হাজব্যান্ড বসে আছে, আপনারা তাকেও কিছু জিজ্ঞাসাবাদ করুন, তার কাছেও জানতে চান, সে নিশ্চয়ই আসল সত্যিটাই বলবে, কারণ সে নিজেও দেখেছে সে সময়ে আমার ঠিক কী অবস্থা ছিল। আমার গায়ে কাটা ছেঁড়া দাগ ছিল, আমার ব্লাউজে ছেঁড়া ছিল, আমার সিথির সিঁদুর সব কিছুই লেপ্টে ছিল। এই স্বতন্ত্র বোস আমার সাথে জঘন্যতম অপরাধ করেছে, আর সেজন্যই তো আমি এখানে এসেছি বিচার চাইতে। আপনারা আমার স্বামীকে প্রশ্ন করুন, ও সব কিছু বলবে। তখনই বুবলাই বলে, দেখুন আমি এত সময় সব কিছু শুনছি, কিন্তু এইবার আমি কিছু বলতে চাই। তখনই বুবলাইয়ের মুখের কথা কেড়ে নিয়ে কমলিনী বলে, আমি আপনাদেরকে একটা কথা বলছি, এখানে যে যে কথাই বলুক না কেন আমি আমার স্বামীকে বিশ্বাস করি। উনি ডক্টর স্বতন্ত্র বোস, উনি এমন একটা নিচু কাজ কখনোই করতে পারেন না। ওনার জীবনে কেউ কখনো এইভাবে কাদা লাগাতে পারেনি। আজ যে কাদা ছুঁড়ে এই মানুষটাকে নোংরা করতে চাইছে, সে ভুল করছে, সে মিথ্যে কথা বলছে। এই মানুষটা কখনোই এমন কাজ করতে পারে না। আমি আপনাদের একটা কথাই বলবো, আপনারা সঠিক তদন্ত করুন, তদন্তে আপনারা যা ফলাফল দেবেন আমি সেটাই মাথা পেতে নেব। তবে হ্যাঁ, আমি আরও একটা কথা বলতে চাই, একজন মেয়ে যখন এই ধরনের কথা বলে তখন সবাই তাকেই বিশ্বাস করে। এক্ষেত্রে হয়তো বা স্বতন্ত্র বোস একা, তবে সে একা নয়, আমি তার সাথে আছি, আমি তার পাশে আছি। যদি এটা প্রমাণ না হয় যে স্বতন্ত্র বোস নির্দোষ, তবুও আমি তার পাশে আছি। স্ত্রী হিসেবে আমি তাকে যথেষ্ট বিশ্বাস করি।
তখনই স্বতন্ত্রের অফিসের বস বলে, আমরা মেডিকেল রিপোর্ট দেখেছি, আর সেইটা দেখে আমাদের এটাই মনে হয়েছে যে বর্ষা দেবী নিজেই নিজের গায়ে আঁচড় কেটেছেন। হ্যাঁ, আমরা আরও ভালো করে রিপোর্টগুলো দেখতে চাই।
এদিকে দেখানো হয় ডাবলু কুর্চিকে বলে, ঠিক আছে মা, ওই বাড়িতে যখন একটা বিপর্যয় ঘটেছে তুমি যাও, সকলের সাথে দেখা করে আবার চলে এসো, তাই বলে ওখানে থাকতে হবে? কুর্চি বলে, আমি আজই গিয়ে আবার আজই ফিরে আসতে পারবো না, তাই আমি কটা দিন ওখানে থাকবো। সুলক্ষণা বলে, ঠিক আছে মা, তবে তুমি ওখানে যাও, কটা দিন থেকে আবার এসো, কি আসবে তো? কুর্চি বলে, হ্যাঁ মা, আমি আসবো, আমি তো তোমায় কথা দিয়েছি, আমি ঠিক আসবো। আর তাছাড়াও তোমাদের বাবার কী সব মেডিকেল টেস্ট করাতে হবে, ওনার তো আবার হার্টের সমস্যা দেখা দিয়েছে। ডাবলু বলে, মা তুমি যদি এই বাড়িতে থাকো, বাবার সাথে থাকো, বাবা মানসিকভাবে অনেক ভালো থাকে, তুমি তো সেটা জানো। মা প্লিজ তুমি এ বাড়ি ছেড়ে অন্য কোথাও যেও না, কটা দিন পরে আবার ঠিক ফিরে এসো। আর মামিকে বলো তার ডাবলু আগের মতোই তাকে ভালোবাসে। আমি মামির জন্য অপেক্ষা করব, মামি যেন একবার জন্য হলেও এখানে আসে, আমাদের আশীর্বাদ করে যায়। কুর্চি বলে, ঠিক আছে। এই বলে কুর্চি তার ছেলে বৌমাকে বিদায় জানিয়ে
কমলিনীর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে দেখানো হয় বুবলাই বলে, দেখুন এত সময় আমি সবার কথা শুনলাম, এখন আমি বলছি, হ্যাঁ এটা ঠিক, আমি নতুন কাকুর অনেক কিছুই পছন্দ করি না। ঠিক আছে, আমি ইনডাইরেক্টলি না বলে সরাসরি বলছি, নতুন কাকুর সাথে আমার মায়ের যে সম্পর্ক, মানে তারা বিয়ে করেছে, এই সম্পর্কটা আমি ঠিক মানতে পারিনি। প্রথমের দিকে এই সম্পর্কটা মানতে আমার খুব অসুবিধা হয়েছে। নতুন কাকুর সাথে আমার অনেক মতবিরোধ হয়েছে। তার মানে এই নয় যে আমি বিশ্বাস করি নতুন কাকু এমন একটি নিজ কাজ করতে পারে। দেখুন, বর্ষা আমার স্ত্রী, সে যখন প্রথমে ওই অবস্থায় কথাগুলো আমাকে বলল, মানে ওর তখন যে অবস্থা ছিল, বিধ্বস্ত চেহারা, কান্নাকাটি করছে, সে সময় আমি বর্ষার কথাগুলোকেই বিশ্বাস করেছিলাম। হয়তোবা এই নিয়ে নতুন কাকুকেও কথা শুনিয়েছি, কিন্তু শেষ অবধি আমি এইটা বিশ্বাস করি যে নতুন কাকু কখনোই এমন নিচ কাজ করতে পারে না, কারণ নতুন কাকু ভগবান তুল্য মানুষ, তার পক্ষে এমন একটি কাজ করা সম্ভব নয়। বুবলাইয়ের কথা শুনে বর্ষা অবাক হয়ে যায়। বর্ষা বলে, রুদ্র? বুবলাই বলে, আমি ঠিক কথাই বলছি বর্ষা, এখনও সময় আছে, তুমিও আসল সত্যিটাই বলো। আসল সত্যি বর্ষা বলুক না বলুক, কিন্তু বুবলাই যে শেষ অবধি নতুন কাকুকে বিশ্বাস করছে, এই বিষয়টা কমলিনী স্বতন্ত্র, মিঠি, বাবিল, মিটিল সবাইকে স্বস্তি দিয়েছে। নতুন কাকু তো হাঁপ ছেড়ে বেঁচেছে, শেষ অবধি বুবলাই তাকে বিশ্বাস করেছে সেটা ভেবে। অন্যদিকে বুবলাই সকলের সামনে আরও বলে, আমি আপনাদের সকলের সামনে আরও একটি ঘোষণা করতে চাই। আমি এই মেয়ের সাথে আর থাকতে চাই না, আমি ওর সাথে সংসার করতে চাই না, আমি বর্ষাকে ডিভোর্স দিতে চাই। যেটা শুনে বর্ষার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। বর্ষা অবাক হয়ে বুবলাইয়ের দিকে তাকায়। এরপর দেখানো হয় সবাই বাড়িতে ফিরে আসে। বর্ষার বুবলাই তারা দুজনেই এক ঘরে। বর্ষা বুবলাইকে বলে, তখন তুমি অতগুলো মানুষের সামনে এই কথাগুলো বলতে পারলে? বলতে পারলে যে তুমি আমায় বিশ্বাস করো না? বুবলাই বলে, যেটা সত্যি আমি সেটাই বলেছি। দেখো বর্ষা, এ বিষয়ে আমি তোমার সাথে আর কোনো কথা বলতে চাই না। আর এটাও ঠিক, আমি তোমার সাথে সংসারও করতে চাই না, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই। বর্ষা বলে, রুদ্র, যেই না তুমি নিজের বাড়িতে এসেছো অমনি পাল্টি খেয়ে গেলে তাই না? এখন তোমার কাছে তোমার নতুন কাকু, তোমার মাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমার স্ত্রীর সম্মানের কথা তুমি একবারও ভাববে না। তোমার স্ত্রীকে যদি তুমি বিশ্বাস করতেই না পারো, যদি তাকে সম্মান করতেই না পারো, তবে বিয়েটা করেছিলে কেন? বুবলাই বলে, শোনো, তুমি এই বাড়িতে আসার পর থেকে অনেক অশান্তি করেছো, প্রত্যেকটা মানুষকে জ্বালা যন্ত্রণা দিয়েছো, বিশেষ করে প্রতি মুহূর্তে তুমি আমার মাকে অ্যাট্রাক্ট করো। কেন বলো তো? তুমি আজ অবধি আমার ভাই বোনের সাথে ভালো করে মিশেছো, ওদের সাথে কথা বলেছো?
এই বাড়ির প্রত্যেকটি মানুষ তোমায় ঘৃণা করে, কেবলই ঘৃণা করে, কারণ তোমার স্বভাবের জন্য। সবসময় কুট কাচালি অন্যের ক্ষতি করার কথা চিন্তা করো তুমি। তোমার মতন মেয়ের সঙ্গে আর যাই হোক আমি আর থাকতে পারবো না। বর্ষা তখন আরও চিৎকার করে ওঠে। বর্ষা বলে, তোমার নতুন কাকু ওই নোংরা লম্পট লোকটি আমার সাথে এত জঘন্য কাজ করলো, তবুও তুমি তারই পক্ষ নিচ্ছ, তাই তো? তোমার মায়ের সাথে উনি জাস্ট ফুর্তি করছেন, তোমার মাকে ভোগ করছেন, এটা বুঝতে পারছো না? তখনই বুবলাই বর্ষাকে বলে, এই বর্ষা একদম চুপ, আমার মায়ের নামে এত বাজে কথা কেন বলছো তুমি? তুমি আমার মায়ের নামে একটাও বাজে কথা বলবে না, আমি কিন্তু তোমায় খুন করে ফেলবো। বর্ষা বলে, যেটা সত্যি আমি সেটাই বলছি। অন্যদিকে বুবলাই বর্ষার এই চিৎকার চেঁচামেচি বাইরে থেকেও শোনা যাচ্ছে। কুর্চি তখন ডাইনিং টেবিলের কাছে এসে বলে, বৌদি ভাই, বৌদি ভাই। কমলিনী স্বতন্ত্র দুজনেই এগিয়ে আসে। কুর্চি বলে, কি হচ্ছে বলো তো? সকাল সকাল উঠে ওরা এমন চিৎকার চেঁচামেচি করছে কেন? কমলিনী বলে, কি আর বলবো বলো, কাল থেকেই তো এমনটা হচ্ছে। যখন থেকে বুবলাই বলেছে সে বর্ষাকে ডিভোর্স দেবে, তখন থেকেই অশান্তি শুরু হয়েছে। স্বতন্ত্র বলে, সবটাই হচ্ছে আমার জন্য, বুঝলে তো, সবটা আমার জন্য হচ্ছে। বর্ষা আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছে, বুবলাই তো এখন আর সেগুলো মানতে পারছে না। এতকাল বর্ষার সব কথাই সে বিশ্বাস করত, তার কথার সাথে সায় দিত, সেজন্য কোনো অশান্তি হতো না। এখন যেই না মতবিরোধ হয়েছে অমনি অশান্তি শুরু।
তখনই
কমলিনী কুর্চিকে বলে, কিন্তু দিদিভাই তুমি আবার এ বাড়িতে থেকে গেলে কেন? তোমার বাড়িতে তোমার ছেলের নতুন বউ আছে, তুমি এখন এখানে থাকলে? কুর্চি বলে, বাড়িতে ছেলের নতুন বউ এসেছে তো আমি আমার পুরনো বৌদিভাইকে ভুলে যাব? সেটা আমি কোনোদিনই পারবো না, তাই সবাইকে বলেই এসেছি। স্বতন্ত্র বলে, কুর্চি তুমি জানো এই বিষয়টি সত্যি আমাকে মানসিকভাবে খুব শান্তি দিয়েছে, এই যে অয়নদীপ তোমাকে মেনে নিয়েছে। কুর্চি বলে, কতটা কি মেনে নিয়েছে তা তো বলতে পারবো না, তবে হ্যাঁ, সে যখন মেনে নেওয়ারই ছিল তো এতকাল কেন অবিশ্বাস করে দূরে রেখেছিল সেটাই আমার মাথায় আসছে না। আর তাছাড়াও ওই যে কথাই বলে না, হাতি যখন কাদায় পড়ে, তো ও এখন কাদায় পড়েছে, হার্টের বিভিন্ন অসুখ দেখা দিয়েছে, এ সময়ে সেবা যত্ন করার জন্য তো কাউকে চাই। আমার মতন করে ওর যত্ন আর কে বা করতো বলো? স্বতন্ত্র কমলিনী বলে, তবুও এতদিন বাদে তোমাদের সংসারটা জোড়া লাগলো, এটা ভেবেই আমরা খুশি। তখনই বুবলাই বর্ষার চিৎকার চেঁচামেচি শোনা যায়। বর্ষা কমলিনীকে দুশ্চরিত্রা বলে, সেই সাথে স্বতন্ত্রকেও একের পর এক গালমন্দ করে যাচ্ছে। আর ততবারই বুবলাই জোরে চিৎকার করে উঠছে, চিৎকারে যেন বাড়ির দেয়ালও নড়ে উঠছে। এই দেখে কুর্চি, কমলিনী, স্বতন্ত্র সবাই হুড়মুড় করে বর্ষা বুবলাইয়ের ঘরে ঢুকে পড়ে। তখনই বুবলাই চিৎকার করে বর্ষাকে বলে, আমার মাকে বাজে কথা বলবে না, বলবে না তুমি। বর্ষা বলে, একশো বার বলবো, হাজার বার বলবো, তোমার মা একজন দুশ্চরিত্রা। বুবলাই তখন বর্ষার মুখ চেপে ধরে, বর্ষার গলা চেপে ধরে বলে, একদম চুপ, আর একটাও কথা বলবি না তুই, একদম চুপ করে থাক। স্বতন্ত্র তখন বুবলাইকে ধরে। স্বতন্ত্র বুবলাইকে বলে, বুবলাই তুই কি করছিস? নিজেকে সামলা, স্ত্রীর গায়ে কখনো হাত তুলতে নেই। কমলিনী বুবলাইকে বলে, ও আমাকে দুশ্চরিত্রা বললেই কি আমি তাই হয়ে যাচ্ছি? ও তোমার মাকে খারাপ বললেই তো তোমার মা খারাপ হয়ে যাচ্ছে না। তাছাড়া একটা সময় তো তুমিও আমাকে অনেক কথাই শুনিয়েছ, তুমিও তো কম অভিযোগ করনি তোমার মাকে। বুবলাই বলে, আমি যাই বলি না কেন মা, এখন বর্ষা যেই কথাগুলো বলছে আমি সেগুলোর সাথে একমত নই, ওকে চুপ করতে বলো মা, আমি এই মেয়ের সাথে আর থাকতে চাই না, সংসারও করতে চাই না। তখনই স্বতন্ত্র বর্ষাকে বোঝাই, আমি তো এটাই বুঝতে পারছি না বর্ষা, তুমি এমনটা কেন করছো? এই যে তুমি আমাকে এতটা গালমন্দ করছো, আমাকে এত বাজে বাজে কথা বললে, আবার এখনও বলছো। একটা কথা ভাবো তো বর্ষা, তুমি যে কথাগুলো বলছো সত্যি কি ঠিক সেগুলো ঠিক বলছো? এতে করে তুমি কি পাচ্ছ বলো তো? বর্ষা তখন বলে, আপনি এখন সাধু সাজছেন তাই না? সকলের সামনে নিজেকে সাধু প্রমাণ করছেন। আপনি যতই নিজেকে সাধু ভাবুন না কেন, আমি তো জানি আপনি একজন লম্পট মানুষ, আপনি একজন ক্যারেক্টারলেস মানুষ। আপনি আমার সাথে যা কিছু করেছেন না, সেটা হয়তো কেউ বিশ্বাস করছে না, এমনকি আমার স্বামীও আমায় অবিশ্বাস করছে। তবুও আমি তো জানি আপনি কতটা খারাপ, কতটা লম্পট। এই কথাগুলো শুনে স্বতন্ত্র অবাক হয়ে যায়। বর্ষা কমলিনীকেও বলে, আর হ্যাঁ আপনাকেও বলছি, আপনিও একজন দুশ্চরিত্রা, বুঝেছেন? বর্ষার কথা শুনে কুর্চির চোখ বড় বড় হয়ে আসে। এই মেয়ে একের পর এক গালমন্দ করে যাচ্ছে স্বতন্ত্র আর কমলিনীকে। এর সাহস দিন দিন বেড়েই যাচ্ছে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।